মনোবিজ্ঞানীদের মতে ভালো মনের মানুষ চেনার কিছু বৈশিষ্ট্য রয়েছে। তাদের সহানুভূতি, সততা এবং অন্যের প্রতি শ্রদ্ধাই মূলত ভালো মনের মানুষের পরিচয় বহন করে। নিচে এ ধরনের 20টি বৈশিষ্ট্য উল্লেখ করা হলো। 1 নম্বরে রয়েছে শ্রদ্ধাশীল। সবার প্রতি শ্রদ্ধাশীল হওয়া, বিশেষ করে যারা দুর্বল এবং ভিন্ন মত পোষণ করে তাদের প্রতিও শ্রদ্ধাশীল হওয়া ভালো মানুষের বৈশিষ্ট্য। 2 নম্বরে রয়েছে কৃতজ্ঞ। যা কিছু পাওয়া যায় তার জন্য কৃতজ্ঞ থাকা এবং অন্যদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা ভালো মানুষের একটি অন্যতম গুণ। 3 নম্বর রয়েছে অন্যকে সাহায্য করা। নিঃস্বার্থভাবে অন্যদের সাহায্য করা, তাদের পাশে দাঁড়ানো এবং তাদের উন্নতিতে সহায়তা করা ভালো মানুষের পরিচয়। 4 নম্বর রয়েছে ক্ষমাশীল। ভুল করলে তা স্বীকার করা এবং ক্ষমা করতে পারা ভালো মনের মানুষের গুণ। 5 নম্বর রয়েছে ধৈর্যশীল। যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা এবং শান্তভাবে পরিস্থিতি মোকাবিলা করা ভালো মনের মানুষের বৈশিষ্ট্য। 6 নম্বর রয়েছে নম্র ও বিনয়ী। অহংকার পরিহার করে নম্র ও বিনয়ী হওয়া ভালো মনের মানুষের লক্ষণ। 7 নম্বর রয়েছে সততা। সবসময় সত্য কথা বলা এবং সঠিক পথে চলার চেষ্টা করা ভালো মনের মানুষের গুণ। 8 নম্বর রয়েছে দায়িত্বশীল। নিজের কাজের দায়িত্ব নেওয়া এবং তা যথাযথভাবে পালন করা ভালো মনের মানুষের বৈশিষ্ট্য। 9 নম্বর রয়েছে আত্মনিয়ন্ত্রিত। আবেগ নিয়ন্ত্রণে রাখা এবং যুক্তিসঙ্গতভাবে চিন্তা করতে পারা ভালো মনের মানুষের গুণ। 10 নম্বর রয়েছে ইতিবাচক মনোভাব। সবসময় ইতিবাচক চিন্তা করা এবং অন্যদেরও উৎসাহিত করা ভালো মনের মানুষের বৈশিষ্ট্য। 11 নম্বর রয়েছে অন্যের মতামতকে সম্মান করা। অন্যের মতামতের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং তা গুরুত্বের সাথে বিবেচনা করা ভালো মনের মানুষের গুণ। 12 নম্বর রয়েছে আত্মসচেতন। নিজের দুর্বলতা ও সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন থাকা এবং স্বীকার করা ভালো মনের মানুষের বৈশিষ্ট্য। 13 নম্বর রয়েছে আশাবাদী। সবসময় আশাবাদী থাকা এবং অন্যদেরও আশাবাদী হতে উৎসাহিত করা ভালো মনের মানুষের গুণ।
14 নম্বর রয়েছে সমালোচনার প্রতি সহনশীল। গঠনমূলক সমালোচনা গ্রহণ করতে পারা এবং তা থেকে শিক্ষা নেওয়া ভালো মনের মানুষের বৈশিষ্ট্য। 15 নম্বর রয়েছে অন্যের সাফল্যে আনন্দিত হওয়া। অন্যের সাফল্যে ঈর্ষায়িত না হয়ে আনন্দিত হওয়া ভালো মনের মানুষের গুণ। 16 নম্বর রয়েছে নিজেকে উন্নত করার চেষ্টা। সবসময় নিজেকে উন্নত করার চেষ্টা করা এবং নতুন কিছু শেখার আগ্রহ রাখা ভালো মনের মানুষের বৈশিষ্ট্য। 17 নম্বর রয়েছে সংবেদনশীল। চারপাশের মানুষের অনুভূতি এবং আবেগের প্রতি সংবেদনশীল হওয়া ভালো মনের মানুষের গুণ। 18 নম্বর রয়েছে অন্যের গোপনীয়তা রক্ষা করা। অন্যের ব্যক্তিগত বিষয় বা গোপনীয়তা রক্ষা করা ভালো মনের মানুষের বৈশিষ্ট্য। 19 নম্বর রয়েছে সহানুভূতিশীল। অন্যের দুঃখ কষ্টে সহানুভূতি দেখানো এবং তাদের পাশে থাকা ভালো মনের মানুষের বৈশিষ্ট্য। 20 নম্বর রয়েছে সৎ ও আন্তরিক। সবসময় সত্য কথা বলা এবং আন্তরিকভাবে অন্যের সাথে মেশা ভালো মনের মানুষের লক্ষণ। এগুলি হলো ভালো মনের মানুষের একটি কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ। এছাড়াও আরও অনেক কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে।